সাইড অফ না করি।
রহমানির রহিম। আজ আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী বিএনপি জাতীয়তাবাদী দল, যে দল আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের হাত দিয়ে সৃষ্টি হয়েছে। আজ আমরা অত্যন্ত গর্বিত, একটি জন মানুষের দল এটা বিএনপি, মানুষের কথা বলে, বিএনপি মানুষকে নিয়ে ভাবে। আজ আমরা বিএনপি এমন একটি দিন আজ আমরা উদযাপন করবো। এত বছর পরে নির্যাতনের হাত থেকে রক্ষা পেয়েছি। আজ বিএনপি মন খুলে আমরা রাস্তায় যে উদযাপন করব, সেই দিনটি আজ আমাদের দলের নেতা তারেক রহমানের নির্দেশে আমরা বয়কট করেছি, আমরা স্যাক্রিফাইস করেছি শুধু বন্যার্তদের জন্যে। আজ আমাদের যেই টাকা খরচ করে আমরা উদযাপন করতাম, যে আনন্দ করতাম, উল্লাস করতাম, সে সমস্ত টাকা আমরা নোয়াখালী, কুমিল্লা বন্যার্তদের সাহায্যার্থে আমরা ত্রাণ ফান্ডে দান করে দিয়েছি। এবং আমরা বিএনপির পক্ষ থেকেও আনলিমিট অগণিত ত্রাণ আমরা পাঠিয়েছি। আমাদের প্রায় 4500 টিম গিয়েছে নোয়াখালী এবং কুমিল্লা চারটি অঞ্চলে বন্যার সাহায্য নিয়ে, এখনও তারা আছে। শুধু আমি বলতে চাই, এই স্বৈরশাসক শেখ হাসিনা আমাদের দলকে যেভাবে দাবিয়ে রেখেছে, মামলা হামলা দিয়ে যেভাবে দেশটাকে লুটপাট করেছে, আজকে আমাদের এই দিনে একটাই আপনাদের কাছে বলতে চাই, আমরা বাংলার মানুষের দাবি, গণমানুষের দাবি, এই স্বৈরা শাসক শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে তাকে বিচার আওতায় এনে তার ফাঁসির দাবি আমাদের গণমানুষের দাবিতে রূপান্তরিত হয়েছে। আমি আপনাদের একটা জিনিস বলতে চাই, শেখ হাসিনাকে ফিরিয়ে এনে আইনের মাধ্যমে তাকে ফাঁসির কাষ্ঠে দাঁড় করানো। আমাদের সমস্ত ছাত্র ভাই, কৃষক জনতা শহীদের রক্তের বিনিময়ে যে আমরা আজকে বিজয় অর্জন করেছি, বাংলাদেশ আরেকবার স্বাধীন হয়েছে। এই স্বাধীনতার তখনই আমরা সুফল পাবো যখন এই বাংলার মাটি থেকে শেখ হাসিনা সরকারের মতো আর কোনোদিন অন্যায় হবে না, অবিচার হবে না, দুর্নীতি হবে না, দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে। আমার নেতা তারেক রহমান একটি কথা, বাংলাদেশে আর কোনো দুর্নীতি কেউ করতে পারবে না, টাকা পাচার করতে পারবে না। সেটাই আমাদের অঙ্গীকার। আজকের এই দিনে আমাদের বিএনপির পক্ষ থেকে আমরা কোনো অন্যায় কাজ করবো না, কারো অন্যায় কাজ করতে দিব না। সবাইকে ধন্যবাদ। তারেক রহমান জিন্দাবাদ, বিএনপি।